আমাদের দেশে মানুষ ভাবে যে আপনার যদি একবার ডায়াবেটিস হয় আপনি আর সুস্থ হতে পারবেন না বা ডায়াবেটিস মুক্তই হতে পারবেন না। এই ধারণাটা একদমই ভুল। ইভেন ডক্টররাও আপনাদেরকে ক্লিয়ারলি বলে না যে আপনি একেবারে ডায়াবেটিস মুক্ত হয়ে যেতে পারবেন বা দেয়ার আর সাম ওয়েজ। শুধু মেডিসিনই সলিউশন না। আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, সবগুলো পরামর্শ মানুন অ্যান্ড আপনার ডক্টরকে ডায়াবেটিস মুক্ত হয়ে দেখায় দেন যে everything is possible. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন and welcome back to another video. আজকের ভিডিওতে আপনাদের সাথে ডিসকাস করব কিভাবে টাইপ টু ডায়াবেটিস রিভার্স করা যায়। এই ভিডিওতে আমি আপনাদের সাথে মোস্ট রিসার্চড গাইডলাইনগুলো শেয়ার করব, যেগুলো ফলো করে আপনি ডায়াবেটিস মুক্ত হতে পারবেন, আর যাদের ডায়াবেটিস নাই তারা ডায়াবেটিস থেকে দূরে থাকতে পারবেন। সো আর দেরি না করে let's start. প্রথমে আমরা জানবো ডায়াবেটিস সম্পর্কে। What is diabetes? Diabetes হচ্ছে একটা মেটাবলিক রোগ যেখানে আপনার শরীরের ইনসুলিন হরমোন ঠিকমতো কাজ করে না। ডায়াবেটিস মূলত দুই টাইপের হয়, type one and type two. চলুন টাইপ ওয়ান ডায়াবেটিস সম্পর্কে জানি। এই ধরনের ডায়াবেটিস বাইবর্ন হয়, মানে জন্মগতভাবে, হয়তো আপনার বাবা বা মায়ের ছিল, এখন আপনার হয়েছে। টাইপ ওয়ান ডায়াবেটিস হলে আপনার শরীর কোনো ইনসুলিন প্রডিউস করতে পারে না। এই ধরনের ডায়াবেটিস বেশ বড় একটা চ্যালেঞ্জ, কারণ এটা মোস্টলি চিলড্রেন বা ইয়াং অ্যাডাল্টসদের মধ্যে দেখা যায়, আর এদের প্রতিদিন ইনসুলিন ইনজেকশন নিয়ে ব্লাড সুগার মেনটেন করতে হয়। এখন আসি টাইপ টুতে। এই টাইপটা বেশিরভাগ সময় আমাদের লাইফস্টাইলের কারণে হয়। আপনার শরীর ইনসুলিন প্রডিউস করে ঠিকই, কিন্তু সেলগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, মানে ইনসুলিন অ্যাকসেপ্ট করতে পারে না। এটা আসলে ম্যাচিউর্ড এজেই বেশি দেখা যায়, মানে চল্লিশ থেকে ষাট বছর বয়সী মানুষের মধ্যে। কিন্তু এখন ইয়াঙ্গার জেনারেশনের মধ্যেও এই টাইপ টু ডায়াবেটিক্স অনেক গ্রো করতেছে। কিসের কারণে? আনব্যালেন্সড অ্যান্ড আনহেলদি লাইফস্টাইলের কারণে। এই রোগের কারণে শরীরের ব্লাড সুগার লেভেল অনেক বেশি বাড়তে থাকে, যেটা কমানো যাবে শুধুমাত্র হেলদি অ্যান্ড ব্যালেন্সড লাইফস্টাইল দিয়ে। সো আজকের ফোকাস হবে type two diabetes. To be specific, কিভাবে আমরা লাইফস্টাইল চেঞ্জ করে টাইপ টু ডায়াবেটিস রিভার্স করতে পারবো। এখন কথা বলবো টাইপ টু ডায়াবেটিসের লক্ষণগুলো নিয়ে, মানে কিভাবে বুঝবেন আপনার টাইপ টু ডায়াবেটিস হয়েছে। অতিরিক্ত পানি পিপাসা লাগা, তারপর বারবার প্রস্রাবের বেগ আসা, ক্ষুধা বেড়ে যাওয়া, হঠাৎ করে ওয়েট লস করা, লাইক উইদাউট এনি প্ল্যান, যে আপনার কোনো প্ল্যান ছিল না বাট হঠাৎ করে আপনার ওয়েট কমে যাচ্ছে, সেটা একটা ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। তারপর খুব বেশি ক্লান্ত লাগা, চোখে ঘোলাটে দেখা, ইনফেকশন বেশি হওয়া, যে কোনো ধরনের ঘা বা ইনফেকশন হলে সেটা অনেক স্লোলি ভালো হওয়া, বা হাত পা অবশ টাইপের ফিল হওয়া, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তার মানে আপনি ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন। তার মানে এই না যে আজকে দুই একটা লক্ষণ দেখা দিল মানে আপনার ডায়াবেটিস হয়ে গেল। যেমন আপনি যদি পানি অনেক বেশি খান তাহলে তো অনেক প্রস্রাব পাবে, সেটা স্বাভাবিক, রাইট? সো সেটাকে যদি আপনি ডায়াবেটিস ভাবেন সেটা খুবই বোকামি হবে। সো এই লক্ষণগুলো যদি দেখেন আপনার রেগুলারলি হইতেছে, আমি মনে করি আপনার ইমিডিয়েটলি ডায়াবেটিস চেক করা দরকার। নেক্সট আমরা জানবো টাইপ টু ডায়াবেটিস মূলত কি কি কারণে হয়। আপনি যদি জানেন টাইপ টু ডায়াবেটিস কোন কোন কারণে হয়, তাহলে সেটা রিভার্স করা আপনার জন্য অনেক সোজা হয়ে যাবে।
চলুন টাইপ টু ডায়াবেটিস হওয়ার মেন কারণগুলো দেখি। প্রথমে যেটা আসবে সেটা হলো আনহেলদি ডায়েট, যেমন অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার বেশি খাওয়া, রিফাইন্ড কার্বস মানে সাদা ভাত, পাউরুটি, পাস্তা বেশি পরিমাণে খাওয়া এবং প্রসেসড ফুড মানে প্যাকেটজাত খাবার যদি কন্টিনিউয়াসলি খেতে থাকেন সেটা আপনার ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বাড়ায় দেয়। এইসব খাবার খেলে আসলে শরীরের সেলের উপর অনেক প্রেশার বেড়ে যায়, যেটা আপনার ডায়াবেটিস হওয়ার অন্যতম কারণ। সেকেন্ড যে বিষয়টা আসবে সেটা হচ্ছে অবেসিটি, মানে অতিরিক্ত ওজন। আপনার ওয়েট যদি উচিতের চেয়ে অনেক বেশি হয় আপনার ডায়াবেটিস হওয়ার চান্সও অনেক বেড়ে যায়। তার যে বিষয়টা আসবে ল্যাক অফ এক্সারসাইজ। আপনার শরীরের সেলস যদি রেগুলারলি অ্যাক্টিভ না থাকে তবে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না। তার মানে আপনি ফিজিক্যালি যত ইনঅ্যাক্টিভ থাকবেন তত বেশি রিস্কে থাকবেন। তারপর যে বিষয়টা আসবে স্ট্রেস। ক্রনিক স্ট্রেসের কারণে কর্টিসল হরমোন রিলিজ হয়, এটা ব্লাড সুগারকে কনসিস্টেন্টলি হাই রাখতে পারে, যেটার কারণে আপনার টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তারপর আসবে জেনেটিক্স। যদি আপনার ফ্যামিলিতে ডায়াবেটিসের হিস্ট্রি থাকে তার মানে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক, বাট সব কিছুরই সলিউশন আছে। এছাড়া আরও কিছু কারণে টাইপ টু ডায়াবেটিস হতে পারে, যেমন এজ অ্যান্ড প্রেগনেন্সি। যদিও pregnancy related diabetes maximum time temporarily হয়ে থাকে, মানে আপনার বেবি হয়ে যাওয়ার পর ডায়াবেটিস ভালো হয়ে যায়। চলুন এখন জানি ডায়াবেটিস হলে কি কি কমপ্লিকেশনস বা প্রবলেম দেখা দেয়। নাম্বার ওয়ান, ডায়াবেটিস হলে হার্ট অ্যাটাক অ্যান্ড স্ট্রোকের রিস্ক বেড়ে যায়। এছাড়াও high blood pressure, blood vessel narrow হয়ে যাওয়ার মতো কন্ডিশনও দেখা দেয়, যেটাকে মেডিকেলের ভাষায় বলে অ্যাথ্রোস্ক্লেরোসিস। এছাড়া ডায়াবেটিসের কারণে আপনার নার্ভ ড্যামেজ হতে পারে। This condition is called neuropathy, যেটার কারণে আপনার হাত পা অবশ লাগতে পারে, যেটা মূলত শুরু হয় আঙ্গুল বা টো থেকে। নাম্বার টু, ডায়াবেটিস কিডনি রোগের অন্যতম কারণ। মাঝে মাঝে সেটা এত বাজে পরিস্থিতিতে দাঁড়ায় যে ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্ট করিয়েও অত বেশি সুফল পাওয়া যায় না। নাম্বার থ্রি, ডায়াবেটিসের কারণে চোখেরও অনেক প্রবলেম দেখা দেয় অ্যান্ড সেটা কন্ট্রোল না করলে মানুষ অন্ধ হয়ে যেতে পারে। নাম্বার ফোর, কোনো ডায়াবেটিস রোগীর যদি একটু হাত পা কেটে যায় তাহলে সেটা ভালো হতে অনেক টাইম লাগে, ইভেন ম্যাক্সিমাম টাইমে সেটাতে ইনফেকশনও হয়ে যায়, কারণ ডায়াবেটিস রোগীরা অনেক বেশি ইনফেকশাস হয়। মাঝে মাঝে এটা এতটাই খারাপ পর্যায়ে চলে যায় যে মানুষের হাত পাও কেটে ফেলতে হয়। এছাড়াও বিভিন্ন স্কিন রিলেটেড রোগ, কানে কম শোনা, ঠিকমতো ঘুম না হওয়া সহ আরও অনেক রোগের জন্য দায়ী হচ্ছে ডায়াবেটিস। এখন আসি আমাদের ভিডিওর মেইন টপিকস, মানে এই টাইপ টু ডায়াবেটিস রিভার্স করব কিভাবে। এই রোগের একমাত্র সলিউশন লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে। চলুন টাইপ টু ডায়াবেটিস রিভার্স করার স্টেপগুলো দেখি। প্রথমে যেটা আসবে হেলদি ডায়েট ফলো করা, sugar and processed food completely avoid করা। এটার বদলে আপনারা হোল ফুডস খেতে পারেন, লাইক ব্রাউন রাইস, ওটস, বাদাম অথবা বিভিন্ন ধরনের সিডস। তারপরে যেটা আসবে low carb and high fiber diet maintain করতে হবে এবং প্রোটিন অ্যান্ড হেলদি ফ্যাটসকে প্রায়োরিটাইজ করতে হবে। প্রোটিনের জন্য তাজা মাছ মাংস খাওয়াই ভালো। তারপরে সবুজ শাকসবজি, বাদাম, healthy oils like olive oil এবং ওমেগা থ্রি রিচ ফুডস শরীরের জন্য খুবই ভালো। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানোর জন্য ফাস্টিং খুব ইফেক্টিভ। শুরু করতে পারেন সিক্সটিন এইট মেথড দিয়ে। এই প্রসেস শরীরের এক্সেস ফ্যাটকে বার্ন করতে সহায়তা করে and type two diabetes reverse করতে হেল্প করে।
আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে আরেকটা ভিডিও বানাবো, সেটাতে ডিটেলসে ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে কথা বলবো। So make sure to subscribe so that you are not going to miss that video. তারপর যেটা আসবে সেটা হচ্ছে ওয়েট লস। আপনার ওজন যদি উচিতের চেয়ে বেশি হয় তাহলে অবশ্যই ওয়েট কমাতে হবে, অ্যান্ড ওয়েট কমানোর জন্য রেগুলার এক্সারসাইজ করতে হবে, লো কার্ব ডায়েট মেনটেন করতে হবে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ক্যালোরিক ডেফিসিটে থাকতে হবে। তারপর যেটা আসবে সেটা হচ্ছে sleep management. Proper sleep like seven to eight hours আপনার হরমোনকে ব্যালেন্স করতে হেল্প করে, যা ব্লাড সুগারকে কন্ট্রোল করে অ্যান্ড আপনাকে ডায়াবেটিস মুক্ত হতে সাহায্য করবে। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে stress management. Meditation, yoga and mindfulness stress হরমোনকে control করতে খুবই ইফেক্টিভ। সো মেডিটেশন করা শুরু করতে পারেন। এক্ষেত্রে নামাজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি পার্সোনালি মেডিটেশন ওইরকম একটা করি না, বাট নামাজ আপনাকে খুবই হেল্প করে স্ট্রেস ফ্রি থাকার জন্য, যেটা আমি পার্সোনালি প্রিফার করি এবং আমি মনে করি নামাজ পড়াই স্ট্রেস রিলিফের অন্যতম একটা মাধ্যম। এখন ডিসকাস করব ডায়াবেটিস মুক্ত হওয়ার জন্য ইম্পর্টেন্স অফ এক্সারসাইজ নিয়ে। এক্সারসাইজ ছাড়া টাইপ টু ডায়াবেটিস রিভার্স করা অলমোস্ট ইম্পসিবল। সো চলুন এক্সারসাইজের বেনিফিটসগুলো দেখি। রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি ইনসুলিনকে আপনার সেলগুলো প্রপারলি ইউজ করতে সাহায্য করে। এটা আপনার ব্লাড সুগার, যার আরেক নাম হচ্ছে গ্লুকোজ, সেটাকে ন্যাচারালি কন্ট্রোল করে। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে ওয়েট লস। এক্সারসাইজ শরীরের এক্সেস ফ্যাটকে কমাতে খুবই সাহায্য করে, যা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। Next, stress management. এক্সারসাইজের মাধ্যমে স্ট্রেস হরমোন কমানো যায়, যা ইনডিরেক্টলি ব্লাড সুগারকে কন্ট্রোল করে। ডায়াবেটিসের কারণে হার্ট ডিজিজ হওয়ার চান্স অনেক বেশি থাকে, যেটা রেগুলার এক্সারসাইজের মাধ্যমে আপনি কমাতে পারবেন। সো আমি আপনাদেরকে যে এক্সারসাইজগুলো রিকমেন্ড করব সেগুলো হলো, প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে ডেইলি অ্যাটলিস্ট তিরিশ মিনিট হাঁটা। এটা সবচেয়ে ইজি এবং সবচেয়ে কার্যকরী। সেকেন্ড যেটা আসবে সেটা হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং, অ্যাটলিস্ট সপ্তাহে দুই থেকে তিনবার করা। এটা মাসেলসগুলোকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে, যেটা আপনার টাইপ টু ডায়াবেটিস রিভার্স করতে অনেক বেশি ভূমিকা পালন করে। সো আমি সাজেস্ট করব জিমে গিয়ে এই স্ট্রেংথ ট্রেনিংটা করা, because জিমে সব ইনস্ট্রুমেন্টগুলো থাকে যেগুলো আপনাকে হেল্প করবে আপনার স্ট্রেংথ ট্রেনিং প্রপারলি করার জন্য। তারপর যেটা আসবে সেটা হচ্ছে ইয়োগা বা মেডিটেশন করা। সো ইয়োগা বা মেডিটেশন করলে স্ট্রেস রিলিফ হয় অ্যান্ড ফ্লেক্সিবিলিটি হয়। আপনার বডি ফ্লেক্সিবিলিটির জন্য ইয়োগা খুবই ইম্পর্টেন্ট। সো আমার ফেভারিট হচ্ছে, আমি যে আগে বলছি যে প্রেয়ার, মানে আপনি যদি রেগুলারলি নামাজ পড়েন, আমার কাছে মনে হয় সেটা হচ্ছে সবচেয়ে কার্যকরী উপায় টু রিলিজ your stress. আর সবচেয়ে বড় কথা হলো কনসিস্টেন্সি মেনটেন করুন, রেগুলারিটি ছাড়া রেজাল্ট পাওয়া পসিবল। ইন কনক্লুশন আমি বলবো এই ছোট্ট লাইফস্টাইল চেঞ্জেস আপনাকে টাইপ টু ডায়াবেটিস থেকে কমপ্লিটলি মুক্তি দিতে পারে। আমি আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, অ্যান্ড অফকোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay healthy, stay happy. আসসালামু আলাইকুম।